মানুষ আপনাকে অবহেলা করে কারণ যাদের জন্য তুমি সত্যিই মন থেকে কিছু করো, ঠিক সেই মানুষগুলো একসময় তোমাকে অবহেলা করতে শুরু করে। নাম্বার এক, তুমি সবসময় অন্যকে তার প্রাপ্যের চেয়ে বেশি সম্মান দাও, তাই তারা ধীরে ধীরে ধরে নেয় তুমি হয়তো সবসময় তাদের কাছে সহজলভ্য থাকবে। নাম্বার দুই, কেউ সামান্য ডাকলেই তুমি দৌড়ে চলে যাও, কারণ তুমি সম্পর্কের গুরুত্ব দাও, কিন্তু তারা ভাবে তুমি খুব সস্তা একজন মানুষ। নাম্বার তিন, নিজের মনের কথা, কষ্ট, সুখ সব খোলাখুলি বলে ফেলো, তাই তারা ভাবে তুমি খুব সরল একজন মানুষ, কিন্তু আসলে তুমি শুধু তাদের বিশ্বাস করেই কথাগুলো বলেছ। নাম্বার চার, সহজেই তুমি সবাইকে আপন ভাবো, সবার সাথে খোলামেলা আচরণ করো, কিন্তু মানুষ যতটা সহজে ভালোবাসা পায় ঠিক ততটা তাড়াতাড়ি সেই ভালোবাসার দাম হারায়। তাই সম্মান পেতে হলে নিজেকে একটু কঠিন করে তুলতে হয়, আর অতিরিক্ত সহজলভ্য মানুষকেই পৃথিবীর সবচেয়ে বেশি অবহেলা করে। তুমি কি এমন কারো জন্য নিজের মান কমিয়েছো যে আজ তোমাকে ভুলে গেছে?